আচ্ছা, আজকে একটা কথা আমি আপনাদেরকে বলবো। আপনি যে জায়গাতে পঞ্চাশ বছর থেকে ঘর বানিয়ে সেই ঘরের মধ্যে রয়েছেন, যেখানে আপনার জন্ম হয়েছে, যেখানে আপনার ছেলের জন্ম হয়েছে, যেখানে আপনার মেয়ের জন্ম হয়েছে, যেখানে ভোটাধিকার রয়েছে, যেখানে আপনার আধার কার্ড রয়েছে, যেখানে আপনার রেশন কার্ড রয়েছে, যেখানে আপনার সরকারি বিভিন্ন নথিপত্র রয়েছে এবং যে জায়গাতে আপনি ভোট দিয়ে বিগত দিনে অনেক জনপ্রতিনিধিকে নির্বাচিত করেছেন, সেই জায়গাতে যদি হঠাৎ একদিন এসে আমি আপনাকে বলি যে এই ঘরটা আপনার নয়, এই এলাকাটা আপনার নয়, এই বাড়িটা আপনার নয়, আপনি এটা ছেড়ে চলে যেতে হবে, তাহলে আপনার কিরকম অনুভব হবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। ঠিক এইভাবেই আসামের এই রাজনৈতিক এবং সামাজিকভাবে অবহেলিত, বঞ্চিত এই জাতির উপর একটা দুর্যোগ নেমে এসেছে। উত্তর পূর্ব ভারতের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং বিভিন্ন ভাষা গোষ্ঠীর মানুষ নিয়ে জনবসতিপূর্ণ একটি রাজ্য, আর সেই রাজ্যের নাম হচ্ছে আসাম। আর সেই আসামের একটি অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত একটি জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীকে রাজনৈতিক চক্রান্তভাবে এবং রাজনীতির ঘেরাটোপে ফেলে একটি অবৈধ উপাধি দিয়ে রাখা হয়েছে দীর্ঘদিন থেকে, সেই যে মিয়া মুসলমান বলে যাদেরকে অভিহিত করা হয়, সেই আসামের মিয়া মুসলমানের ইতিহাস নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সেই মিয়া মুসলমানের ইতিহাস যদি জানতে হয় তাহলে আমাদের সর্বপ্রথম যেতে হবে সেই আঠারোশো নব্বই ইংরেজিতে। আঠারোশো নব্বই ইংরেজি থেকে উনিশশো চল্লিশ ইংরেজি পর্যন্ত বর্তমান যেটা বাংলাদেশের অংশ রয়েছে সেটা তখন অখণ্ড ভারতের বিভিন্ন অংশ ছিল। সেই ভারতের বিভিন্ন অংশ পশ্চিমবঙ্গ এবং বর্তমান বাংলাদেশের কিছু অঞ্চল থেকে সেই যে মানুষগুলা দরিদ্র মুসলমান সমাজের দরিদ্র কৃষক পরিবারের যে মানুষগুলা, তারা ধীরে ধীরে এসে সেই ব্রিটিশ সরকারের অনুমতি সাপেক্ষে আসামের বরপেটা, ধুবড়ি, বঙ্গাইগাঁও, নলবাড়ি এইসব জেলাতে বসবাস শুরু করেন। সেটা কিন্তু কোনো অবৈধ দখলদারি ছিল না এবং সেটা কোনো বলপূর্বক দখলদারি ছিল না, সেটা ছিল সম্পূর্ণ অনুমতি সাপেক্ষ ব্রিটিশ সরকারের তত্ত্বাবধানে। তাই এদেরকে আজকে যেভাবে অনুপ্রবেশকারী, অবৈধ দখলদারি বলে অভিহিত করা হচ্ছে, সেটা সম্পূর্ণ মিথ্যা হিসাবে প্রচার করা হচ্ছে। এদের আসল ইতিহাস হচ্ছে এরা কোনো অবৈধ দখলদারি নয় এবং এরা কোনো অবৈধ বসতিও নয়, এরা কোনো অনুপ্রবেশকারীও নয়। এরা সেই ভারত বিভাজনের অনেক আগে এসেছিল এই ভারতবর্ষে। অন্যান্য জাতিগোষ্ঠী যেভাবে চল্লিশ পঞ্চাশ বছর থেকে এই আসামে বসবাস করছে, এরাও সেই তদ্রূপভাবে আসামে পঞ্চাশ ষাট সত্তর আশি বছর থেকে এরা আসামের মধ্যে বসবাস করছে। কিছু কিছু মানুষ একশো বছর আগে থেকেও এই আসামে এসে বসবাস করছে। তাই এদেরকে যে একটি মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে যে এরা অবৈধ অনুপ্রবেশকারী, এরা অবৈধ দখলদার, এটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। এই কথার কোনো ভিত্তি এখন পর্যন্ত আমরা খুঁজে পাইনি। আচ্ছা, আজকে একটা কথা আমি আপনাদেরকে বলবো। আপনি যে জায়গাতে পঞ্চাশ বছর থেকে ঘর বানিয়ে সেই ঘরের মধ্যে রয়েছেন, যেখানে আপনার জন্ম হয়েছে, যেখানে আপনার ছেলের জন্ম হয়েছে, যেখানে আপনার মেয়ের জন্ম হয়েছে, যেখানে ভোটাধিকার রয়েছে, যেখানে আপনার আধার কার্ড রয়েছে, যেখানে আপনার রেশন কার্ড রয়েছে, যেখানে আপনার সরকারি বিভিন্ন নথিপত্র রয়েছে এবং যে জায়গাতে আপনি ভোট দিয়ে বিগত দিনে অনেক জনপ্রতিনিধিকে নির্বাচিত করেছেন, সেই জায়গাতে যদি হঠাৎ একদিন এসে আমি আপনাকে বলি যে এই ঘরটা আপনার নয়, এই এলাকাটা আপনার নয়, এই বাড়িটা আপনার নয়, আপনি এটা ছেড়ে চলে যেতে হবে, তাহলে আপনার কিরকম অনুভব হবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। ঠিক এইভাবেই আসামের এই রাজনৈতিক এবং সামাজিকভাবে অবহেলিত বঞ্চিত এই জাতির উপর একটা দুর্যোগ নেমে এসেছে। যে দুর্যোগটা এসেছিল হঠাৎ তাদের রাতের আধারে এবং সবাইকে জানিয়ে দেওয়া হলো কাল থেকে তোমাদের ঘরবাড়ি ছাড়তে হবে, নতুবা সরকারের বুলডোজার এসে তোমাদের ঘরবাড়ি ভেঙে দিবে। এই হতদরিদ্র নিরুপায় মানুষগুলার কাছে এমন কোনো সম্বল ছিল না যে ওরা রাতের মধ্যে রাতারাতি করে কোনো এক জায়গায় ঘর বানিয়ে আবার নতুন করে জীবনযাপন শুরু করবে। আর এদের যে এই বসতিটা ছিল, সেই বসতিটা কোনো অবৈধ দখলদারি হিসেবে ছিল না, কোনো জোর জবরদস্তি করে দখলদারি ছিল না, সেটা ছিল সামান্য এই মাথা গোঁজার ঠাঁই হিসাবে ওদের যে জীবন সার্ভাইভেল যেটা ছিল, সেই জীবন সার্ভাইভেলের জন্য ওরা এই সরকারি পতিত জমিকে বেছে নিয়েছিল। কারণ ওদের কাছে ছিল না কোনো নিজস্ব জমি, ওদের কাছে ছিল না কোনো ভালো পুনর্বাসনের ব্যবস্থা। ওদেরকে সময়ে সময়ে সেই বিপর্যয়ের পরে শুধু সামান্য কিছু ত্রাণ এবং বড় বড় মিথ্যা প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ হতে হয়েছে। বিভিন্ন সরকার ওদেরকে বড় বড় মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বছরের পর বছর, যুগের পর যুগ এদেরকে এইভাবে পতিতা জমির উপর অবৈধ বসতি হিসাবে ছেড়ে দিয়েছিল শুধুমাত্র ওদের ভোট ব্যাংকের জন্য। কোনো এক রাজনৈতিক দল বিগত পঞ্চাশ বছর থেকে এদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে আসছিল, কিন্তু এদেরকে সামান্য মাথা গোঁজার ঠাঁই করে দেওয়ার মতো কোনো ব্যবস্থা এই সরকার কখনো করেনি। এমনকি সেই সরকারে ওই সম্প্রদায়ের থেকে অনেক মুসলমান বড় বড় নেতৃত্বও ছিলেন, যাদের ক্ষমতার ভিতরে পুরো আসামের রাজনীতি পরিচালিত হতো, কিন্তু এরা এই সামান্যতম এই যে পিছিয়ে পড়া মানুষগুলা, হতদরিদ্র মানুষগুলা, এদের সামান্যতম মাথা গোঁজার ঠাঁই করে দেওয়ার মতো কোনো ব্যবস্থা সেই আমলে কেউ করে দিতে পারেনি বা করে দেয়নি। দিয়েছিল শুধু মিথ্যা প্রতিশ্রুতি এবং বড় বড় যত মিথ্যা প্রতিশ্রুতি আসলো সেইগুলো ওদেরকে দিয়েছিল। কখনো ওদের প্রকৃত দুঃখ দুর্দশার কোনো সুরাহা কোনো সরকার করার জন্য অগ্রহী হয়নি বা করতে কোনো সক্ষম হয়নি। যাই হোক, কথা হচ্ছে দেখুন, সরকারি জমিতে যদি কারো বসতি হয় তাহলে সেটা অবৈধ এবং সেটা সরকার যে কোনো সময় চাইলে উচ্ছেদ করতে পারে, আমরা সেটা জানি এবং মানি। কিন্তু কথা হচ্ছে সেই মানুষগুলাকে নিয়ে যাদের কাছে সামান্যতম সকালের খাবার জোটানোর মতো সম্বল নেই, সেই মানুষগুলাকে হঠাৎ করে বুলডোজার লাগিয়ে বাড়িঘর ভেঙে দিয়ে ছোট ছোট বাচ্চা, বৃদ্ধ, বয়স্ক, অসুস্থ মানুষকে গাছের নিচে আশ্রয় নিতে বাধ্য করা, সেটা কি মানবতা?
আইন তো ঠিকই আছে, আইন যদি মানবতা রক্ষা করতে না পারে সে তো তাহলে সেই আইন কাদের জন্য? আর মানবতা বলে যে একটা যে শব্দ আছে, সেই শব্দটা কাদের জন্য? এই পৃথিবীতে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি মানবতার শব্দটা বিলীন হয়ে যাচ্ছে। তাই ওদেরকে যখন উচ্ছেদ করা হলো, ন্যূনতম সরকারকে ন্যূনতম ওদের পুনর্বাসনের ব্যবস্থা করাটা একান্ত জরুরি ছিল, যেহেতু দেশের সংবিধান এবং দেশের আইন সেই কথাটি বলে আপনি কাউকে উচ্ছেদ করতে হলে সর্বপ্রথম তার পুনর্বাসনের ব্যবস্থা করে তারপরে তাকে উচ্ছেদ করতে হবে। কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি ওদেরকে মিথ্যা মানে ইলজাম লাগিয়ে, ওদের উপর মিথ্যা অপবাদ লাগিয়ে ওদেরকে অবৈধ অনুপ্রবেশকারী, ওদেরকে অবৈধ বিদেশি বলে ওদের মানে সেই সংবিধানের যে অধিকার যেটা সেটা থেকে দূরে রাখার চেষ্টা বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক চক্রান্তভাবে করে আসছে, সেটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার যে আজকে এদের মতো, এদের হয়ে কথা বলার মতো একজন উপযুক্ত লোক নেই। এদের না কোনো সামাজিক দায়িত্ববোধ আছে, এদের না কোনো আচ্ছা এরা এমন এক জাতি যাদের কাছে না আছে অর্থনৈতিক ক্ষমতা, না আছে রাজনৈতিক ক্ষমতা, ওদের কাছে আছে শুধু নিজের জীবন বাঁচানোর যে লড়াই করা, সেই লড়াই করার ক্ষমতা। তাই আমরা এই মুহূর্তে যে সরকারি জমিতে উচ্ছেদ করা হবে সেটা আমরাও সমর্থন করি, কিন্তু উচ্ছেদ করার যে নিয়ম যেটা রয়েছে, যে সাংবিধানিক অধিকার যেটা রয়েছে, সেই অধিকারকে রক্ষা করে এই সরকারি জমিতে উচ্ছেদ করলে কাহারও কোনো অসুবিধা হবে না, কোনো মানুষ সেটার ব্যাপারে কথা বলবে না। আজকে যে মানুষগুলাকে আপনি হঠাৎ গড় গড়ছাড়া করে দিলেন, যে মানুষগুলার ঘর বাড়ি ভেঙে দিলেন, সেই মানুষগুলোর যে ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চা যেগুলো আছে, সেই বাচ্চা তো বুঝে না সরকারি জমি কি, সেই বাচ্চা তো বুঝে না পাট জমির পাট্টা কি, সেই বাচ্চা শুধু একটা জিনিস বুঝে যে আজ ওর কাছে ঘর নেই, ওর আর আজ ওর কাছে থাকার মতো জায়গা নেই, সেটাই বুঝে। আইন যখন মানবতা বিরোধী হয়ে যায়, ইতিহাস কিন্তু তখন চুপ থাকে না। আর ইতিহাস তো কখনো এটা হিসাব রাখবে না যে কে কার কাছ থেকে কতটুকু জমি উদ্ধার করেছিল। ইতিহাস শুধু এটাই মনে রাখবে যে বিপর্যয়ের সময়, বিপদের সময় কে কার পাশে দাঁড়িয়েছিল, সেই কথাটা ইতিহাসে অক্ষরে অক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর ইতিহাস, এই পৃথিবীর ইতিহাস বদলা বদলাতে সময় কখনো লাগেনি, আর আগামী দিনেও লাগবে মনে বলে আমার মনে হয় না। কারণ ইতিহাস এমন একটা জিনিস, যে জাতির একশো বছরের আগের ইতিহাস যদি আপনি দেখেন, সেই জাতির একশো বছরের পরের ইতিহাস আকাশ এবং জমিনের মতো ফারাক রয়েছে। সেই ইতিহাস এই জাতির মধ্যেও যদি কোনো পরিবর্তন আসে, তাহলে আজকে এই জাতির দুর্যোগের সময় যারা ওদের কাছে, ওদের সাথে সহযোগিতা করে নাই, যারা ওদের কাছে সহানুভূতি দেখতে যায় নাই, তাদের কথা কিন্তু ওরা কখনো ভুলবে না। তাই আসুন আমরা সবাই মিলে আইন প্রণয়ন করি, আইনকে বাস্তবায়ন করি, আইনকে পালন করি, কিন্তু সঙ্গে মানবতাকে রক্ষা করে আইন পালন করা অত্যন্ত জরুরি। তাই আজকে এই যে অবস্থা, বা একশো বছরের পুরনো বসতি, একশো বছরের পুরনো নাগরিক যারা ভারত স্বাধীনের পূর্ব থেকে ভারতবর্ষে বসবাস করে আসছে, তাদেরকে হঠাৎ অবৈধ অনুপ্রবেশকারী, অবৈধ বাংলাদেশি, অবৈধ বিদেশি বলে যেভাবে তাদেরকে উৎখাত করার চেষ্টা চলছে, যেভাবে তাদেরকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে বয়কট করার চেষ্টা চলছে, সেটা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত অত্যন্ত বর্বর হিসাবে আমার মনে হয়। তাই আগামী দিনে আমরা যাতে মানবতা রক্ষা করে এই মানুষগুলাকে আমরা সমাজের মানুষ হিসাবে মূল্য দিতে পারি, সেই চেষ্টা যেন আমরা সবাই করি এবং সেই আন্দোলনে আমরা সবাই যেন ঝাঁপিয়ে পড়ি। তাই যে ভিডিওটি যদি ভালো লাগে আপনি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।